15 মিনিটের একটা স্পেলে চেন্নাই ছাড়খাড় হয়ে গেল। গ্রেগ স্টুয়ার্ট কামিংস একসঙ্গে নামার পর ওই 15 মিনিটে যে আক্রমণ মোহনবাগান চেন্নাইয়ের গোলবক্সে তুলে নিয়ে এসেছিল, গ্রেগ স্টুয়ার্টের অনবদ্য এক শট বাড়িয়ে ফিরে আসে, তারপরেই একটা অ্যাসিস্ট গ্রেগ স্টুয়ার্ট, যেখান থেকে কামিংসের জোরালো শট, জাল কেঁপে যায় চেন্নাই এফসির, পরাস্ত হয় চেন্নাই এফসির গোলকিপার এবং মোহনবাগান সঙ্গে সঙ্গে 3 পয়েন্ট নিশ্চিত করে। একই সঙ্গে আবার আইএসএল এর 1 নম্বরে উঠে আসে মোহনবাগান। অনবদ্য ফুটবল খেলেছে গ্রেগ স্টুয়ার্ট, এলেন, দেখলেন, জয় করলেন। তারপরেই আবার আর একটা শট বারে লাগলো, পরপর দুটো। এবং এই 15 মিনিটের একটা স্পেলে খেলা দেখেই ম্যান অফ the match এই গ্রেগ স্টুয়ার্ট ছাড়া আর কাউকে নির্বাচন করা গেল না। কামিংসের যে গোল খিদা, বহুদিন চান্স না পেতে পেতে তার ভেতরে যে গোল করার যে খিদে, সুযোগ পেয়ে কিন্তু সেটা একেবারে 16 আনা পূর্ণ করে দিলেন। অসাধারণ একটা শট, পর মুহূর্তে আরও একটা বল পেয়ে শট করেছিলেন, অল্পের জন্য সেটা প্রতিহত হয়ে যায়। এবং এই 15 মিনিটে চেন্নাইয়ের ডিফেন্স সবসময় ব্যতিব্যস্ত ছিল। ওদিকে আশিস কুরুনিয়া পাওয়ার পর, নামার পর, লিস্টন কোলাসোর পরে যখন আশিস কুরুনিয়াকে নামানো হয়, লেফট উইঙ্গার থেকে বারবার ঢুকে যে সেন্টারগুলো রাখছিল, কোনো ক্রমে চেন্নাইয়ের ডিফেন্স সেটাকে প্রতিহত করেছে। এবং এই মুহূর্তে মনবীর সিং যে ফুটবলটা খেলছে, তাদের ডান দিকে কিন্তু বিপক্ষে ভয় ধরিয়ে দিচ্ছে। পাশাপাশি বলবো আশিস রায় দীপেন্দুর পরিবর্তে হিসেবে নেমে যেভাবে চেন্নাই এফসির ডান দিকে আক্রমণ তুলে নিয়ে আসলো এবং চেন্নাইয়ের সব আক্রমণগুলোকে প্রতিহত করছিল, আশিস রায় সত্যি অনবদ্য। আজকে দীপেন্দু কিন্তু প্রতি মুহূর্তে আত্মবিশ্বাসে ভুগছিল, মানে আত্মবিশ্বাসের অভাব ছিল দীপেন্দুর ভিতরে। ছেলেটাকে কিন্তু আত্মবিশ্বাস নিতে হবে, কনফিডেন্টলি পাস করতে হবে এবং এই ব্যাপারটা কিন্তু দেখতে হবে মোহনবাগানের কোচকে। আজকে পরিবর্তন হিসেবে যারা নেমেছে তারাই কিন্তু মোহনবাগানকে আজকে বৈতরণী পার করিয়ে দিল। অর্থাৎ আশিস রায় দীপেন্দুর পরিবর্তে, আব্দুল সাহাল নেমেছিল মাঝ মাঠে, দীপক টাংরি পরিবর্তে হিসেবে, আশিস কুরুনিয়া নেমেছে লিস্টন কোলাসোর পরিবর্তে হিসেবে, জেমি ম্যাকলারেনের পরিবর্তে নেমেছে জেসন কামিন্স, আর দিমিত্রি পেট্রোলাসের পরিবর্তে গ্রেগ স্টুয়ার্ট নেমেই খেলার রং পুরো পাল্টে দিল, পুরো খেলা কালারিং করে দিল, মানে রঙিন করে দিল মোহনবাগানের জন্য। এবং মোহনবাগানকে কিন্তু আবার লিগ টেবিলে প্রথম স্থান নিয়ে আসলো। তো বেঙ্গালুরু আমরা আফসোস করেছিলাম যে বেঙ্গালুরু এফসিকে মোহামেডান প্রায় হারিয়ে দিচ্ছিল, সেই ম্যাচটা মোহামেডানই হেরে গেল, ড্র রাখতে পারলো না। রাখতে পারলে হয়তো মোহনবাগান এই ম্যাচের আগে পর্যন্ত প্রথম স্থানীয় অধিকার করত, কিন্তু মোহনবাগান কিন্তু কারো খেলার উপর নির্ভর করে না, সে তার নিজের খেলা দিয়েই কিন্তু আবার প্রথম 1 নম্বর স্থানে আবার চলে এলো। তো এর আগে মোহনবাগান কেমন খেললো? এই 15 মিনিটের আগে, 15 মিনিটের আগে কিন্তু চেন্নাই বহু আক্রমণ করেছিল, মোহনবাগানের ডিফেন্সকে কিন্তু বারবার কিন্তু সজাগ থাকতে হয়েছে। বিশাল কায়েত কিন্তু ইরফানের একটা অনবদ্য গোল ততোধিক দক্ষতায় সেভ করেছে। বিশালের বিশাল হাত টপকে কিন্তু সেই বল মোহনবাগানের জালে যায়নি এবং আরও একটা ক্লিন শিট কিন্তু মোহনবাগান অব্যাহত রাখলো। আর মোহনবাগানের ডিফেন্সে যদি আলবার্টো রড্রিগস খেলে, সেক্ষেত্রে মোহনবাগান যেন বাড়তি একটা কনফিডেন্স পায়। টম আলড্রেড যেমন কনফিডেন্স পায়, সেরকম সমস্ত ডিফেন্স একটা আলাদা একটা মোড়কে আটকে যায়। কিন্তু মোহনবাগানের একটা খারাপ খবর আছে, কারণ টম আলড্রেড এবং শুভাশিস বোস আগামী ম্যাচে হয়তো নাও খেলতে পারে। সেই ক্ষেত্রে কি হবে সেটা কিন্তু মলিনাকে এই একটা ব্যাপার নিয়ে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। কেননা আশিস কুরুনিয়া কিন্তু শুভাশিসের অভাব হয়তো ঢেকে দিতে পারে, অর্থাৎ আশিস কুরুনিয়া ডিফেন্সে কিন্তু খেলে দিতে পারবে, বাট আলবার্টো রড্রিগসের জায়গায় কে খেলবে? সেক্ষেত্রে যেটা মনে করা হচ্ছে দীপক টাংরিকে হয়তো নামানো যেতে পারে, কারণ এর আগে অনেক ক্ষেত্রে কিন্তু সে ফুলব্যাক হিসেবে, সেন্ট্রাল ফুলব্যাক হিসেবে কিন্তু খেলেছে। তো দীপক টাংরিকে যদি সেই জায়গায় নামায় তাহলে কতটা রড্রিগসের মতো কার্যকরী হবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। কারণ আগামী দিনে যে খেলাটা আছে, পরবর্তী যে ম্যাচটা আছে মোহনবাগান, সেটা হচ্ছে ভয়ঙ্কর নর্থ ইস্ট, যেখানে আলাদিন হাজেরাই আছে, সবসময় বিপক্ষ ডিফেন্সকে ব্যতিব্যস্ত করে রাখে। সুতরাং মোহনবাগানকে কিন্তু এই দিকটা নজর দিতে হবে। আলবার্তো রড্রিক্সের অভাব কীভাবে পূরণ করে দীপক টাংরি সেটাও দেখতে হবে। আর আশিস কুরুনিয়া হয়তো সুআশিস বোসের জায়গাটা দখল করবে। তো অনেকেই বলছে যে দিমিত্রি পেট্রাটসের কী হলো। দিমিত্রি পেট্রাটস কিন্তু চেষ্টা করেছে, প্রচুর গোলের পাসও বাড়িয়েছে, এই না যে সে পাস বাড়ায়নি, কিন্তু ঠিকমতো বল কিন্তু ট্র্যাপ করতে পারেনি মোহনবাগানের ফরওয়ার্ডের প্লেয়াররা। জেমি ম্যাকলারেন আজকে পুরো নিষ্প্রভ ছিল, মানে অফ কালার ছিল। জেমি ম্যাকলারেন কিন্তু সেইভাবে আজকে জ্বলে উঠতে পারেনি। এবং দিমি পেট্রাটস কিন্তু স্টুয়ার্ট নয়, স্টুয়ার্ট যেমন একদম ঠিকানা লেখা পাস, একেবারে গোলের সামনে একটা ডজ, একটা ছোট্ট টাচ, পুরো বিপক্ষকে পুরো একটা সাইডে করে দিয়ে যেমন গোলে শট নিতে পারে, গোলে পাস বাড়াতে পারে, দিমিত্রি হয়তো সেটা পারে না, কিন্তু সারা মাঠ জুড়ে কিন্তু দিমিত্রি খেলেছে এবং প্রচুর কিন্তু সেট পিসে কিন্তু প্রচুর বলও কিন্তু বাড়িয়েছে, কিন্তু কার্যক্ষেত্রে মোহনবাগানের ফরওয়ার্ডরা সেই বলগুলোকে গোলে রূপান্তরিত করতে পারেনি, সেটা একটা মোহনবাগানের ব্যর্থতা। হয়তো কোনো কারণে গোল হয়তো করতে পারেনি। সেই ক্ষেত্রে যদি আমরা দিমিত্রিকে ক্ষেত্রে দোষ দিই, কিন্তু দোষ দেওয়ার মতো নয়, কেননা দিমিত্রি কিন্তু আগের ম্যাচ যদি দেখো তোমরা, যে ম্যাচে 3-0 গোলে মোহনবাগান জয়লাভ করেছে, দিমিত্রি কিন্তু বড় অবদান ছিল এবং সেখান থেকে দিমিত্রি খেলাটা শুরু করেছিল। এখানে আজকে চেন্নাই এফসির চাপটা ছিল একটু বেশি, যে কারণে কিছুটা ছন্দপতন ঘটে মোহনবাগানের মিডফিল্ডে, সেখানে দিমিত্রি অপারেট করেছিল। দিমিত্রি খেলার স্টাইল এবং গ্রেগ স্টুয়ার্টের খেলার স্টাইল পুরোটাই আলাদা। দিমিত্রি একটু সারা মাঠ জুড়ে খেলতে পছন্দ করে, আর একটা ছোট্ট জায়গায় গ্রেগ স্টুয়ার্ট খেলে, যেখান থেকে কার্যকরী পাস সে বাড়ায়। অসাধারণ আজকে একটা অ্যাসিস্ট থেকে কামিন্সের জোরালো শটে মোহনবাগান আজকে জয়লাভ করেছে, সত্যি অনবদ্য। আর ম্যান অফ the match ওই গ্রেগ স্টুয়ার্টেরই হয়েছে। এর মধ্যে মনে হয় তিনটে ম্যান অফ the match হয়তো তার হয়ে গেল। তো আশা করব পরবর্তী ম্যাচ যেটা হবে সেই ম্যাচও মোহনবাগান জয়লাভ করবে। এবং মোহনবাগানের এই যে একটা রিজার্ভ বেঞ্চের সঙ্গে প্রথম একাদশের এই যে একটা